রাজাবাজারে আজকে আমরা এই যে মশলার মিলে একটা অভিযান চালাই জেলা প্রশাসন বগুড়া থেকে। এখানে বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমরা অভিযান পরিচালনা করি। এসে দেখি যেটা হলুদ এবং মরিচের যে গুঁড়া তৈরি করা হচ্ছিল, এখানে গোখাদ্য, আপনার হচ্ছে ধানের তুষ, যেটাকে রাইস ব্র্যান, সবকিছু মিশিয়ে এটার সঙ্গে টেক্সটাইল ডাই, রং, মানে কাপড়ে দেওয়া রং মিশিয়ে হলুদ এবং মরিচের গুঁড়া তৈরি করা হচ্ছে। তো সেগুলো আমরা জব্দ করি এবং এখানে নিরাপদ খাদ্য আইনের 33 ধারায় তাদেরকে 3 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে আদায় করা হয়েছে। এবং এখানে যেগুলো খাদ্যের অনুপযোগী যে খাবার, মানে হলুদ মরিচের গুঁড়া তৈরি করা হচ্ছিল, সেগুলো জব্দ করা হয়েছে মোবাইল কোর্টের আদেশ অনুযায়ী এবং ধ্বংস করা হবে এগুলো। জব্দকৃত মালামালগুলো এগুলো মোবাইল কোর্টের আদেশ অনুযায়ী ধ্বংস করা হবে।
এর আগেও এই জায়গাতে অভিযান হয়েছে এবং এই আলামতগুলো পাওয়া গিয়েছিল, তারপরেও আবারও এরকম কাজ করছে তারা, এ ব্যাপারে আপনাদের কি করণীয়?
এ ব্যাপারে তাদেরকে সতর্ক হতে হবে। সচেতনতামূলক তো কার্যক্রমগুলো চলে, মোবাইল কোর্টে তো একটা দৃষ্টান্ত থাকেই। আর তারা সতর্ক না হলে আইনের যে সর্বোচ্চ প্রয়োগগুলো আছে সেগুলো হতে থাকবে।